জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে আমার প্রিয় ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারীদের সামনে এসেছি প্রিয় ভাই বোন। তাই তোমাদেরকে জয় যিশু জানাই এবং পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে প্রাণ ভরে। প্রিয় ভাই বোন, আমি আজকের বাক্য বলবো প্রথম বাণী, ক্ষমার মিনতি শুনি। প্রথম বাণী, ক্ষমার প্রথম বাণী। প্রভু যিশু ক্রুশে অত কষ্ট, অত যন্ত্রণা, মর্মাহত যন্ত্রণা, মর্মাহত কষ্ট, ক্ষত বিক্ষত হয়ে, ছিন্ন ভিন্ন হয়ে, দুমড়ে মুচড়ে দিয়েছে মানুষ, তবু সেই মানুষদের জন্য, সেই নির্মম অভিশপ্ত ক্রুশে দাঁড়িয়ে সেই মানুষদের জন্য ঈশ্বরের কাছে সাধনা করছে, সেই মানুষদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, ক্ষমা করো পিতা, এদের ক্ষমা করো, এরা কি করছে জানে না পিতা, এদের ক্ষমা করো। তাহলে প্রিয় ভাই বোন, প্রভু যিশু আমাদের পাবার জন্য তিনি লালায়িত, ক্ষুধার্ত। আমরা যতই পাপী হই না কেন, যেমন পাপী হই না কেন, আমাদের জন্য তিনি সাধনা করেন, আমাদের জন্যই তিনি পৃথিবীতে এসেছেন, আমাদের জন্যই তিনি ক্ষতবিক্ষত হয়েছেন, আমাদের অপরাধের জন্য তিনি চূর্ণ বিচূর্ণ হয়েছেন, তবুও তিনি মূল্য দিয়েছেন, তার পবিত্র রক্ত দিয়ে আমাদের কিনে নিয়েছেন। তিনি পাপ থেকে তিনি মূল্য দিতে, তিনি পবিত্র রক্ত দিতে দ্বিধা সংকোচ করল না। পিতার কাছে ক্ষমা তাই চাইলেন যে আমাদের কেন ক্ষমা চাইলেন? তিনি আমাদের জন্য পৃথিবীতে এসেছেন, তার যা কিছু শাস্ত্রের বচন পূর্ণ করেছে সব আমাদের মতো পাপীদের জন্যই, পাবার জন্য। তাই তার একমাত্র সাধনা ছিল পাপীদের পাপ মুক্ত জীবন করে ঈশ্বরের কাছে ফিরিয়ে দেবার জন্য। তাই প্রিয় ভাই বোন, আমরা যেমন সাধনা করি ঈশ্বর পাবার জন্য, ঈশ্বর বা প্রভু যিশুও সাধনা করেন আমাদের পাবার জন্য। আমাদের পাবার জন্য ক্ষুধার্ত। আমরা যেমন ঈশ্বরের পাবার জন্য ক্ষুধার্ত হই, শান্তি পাবার জন্য ক্ষুধার্ত হই, প্রভু যিশু আমাদের জন্য ক্ষুধার্ত, যাতে ঈশ্বর শান্তি পায়। আমাদের জন্য ঈশ্বর কষ্ট পাচ্ছে। তাই ঈশ্বরের চোখে জল মোছানোর জন্য তিনি এই পৃথিবীতে এসে নির্মম অত্যাচার সহ্য করেছে, শুধু ঈশ্বর পাপী মানুষদের পাপ মুক্ত করে ঈশ্বরের কাছে ফিরিয়ে দিয়ে ঈশ্বরের চোখে জল মোছানোর জন্য। তাই পিতা, ইহুদিদের ক্ষমা করো, এ অপরাধীদের ক্ষমা করো, কেননা এরা কি করে করছে এরা নিজেরাই জানে না।
জীবনের মহিমাই মৃত্যু, মৃত্যুই পরম প্রকাশ। কি করে মরলে, কিভাবে মরলে, কি বলে মরলে, ক্রুশের দিকে তাকিয়ে দেখো। ক্রুশই জীবনের পরম মহিমা, ক্রুশই মৃত্যুহীন অনন্ত জীবনের পতাকা। শেষোক্ত বাক্যটি ভাষায় ও ভাবে অনবদ্য। শাশ্বত জীবনের জয় পতাকা এই ক্রুশ। পাপ পঙ্কে নিমজ্জমান মানব সমাজের প্রেম, শান্তি, পবিত্রতায় মহিমায় উত্থানের স্বর্গীয় সোপান। প্রভুর ক্রুশ মৃত্যুর ফলে পাপের ভয়াবহ পরিণাম পরিহার করে অনন্ত জীবনের পথে অগ্রসর হতে আমরা সক্ষম হয়েছি। চরম দুঃখ ভোগ ও ত্যাগের প্রতীক এ ক্রুশের পথেই মানব সমাজ পায় পরম মুক্তি। প্রিয় ভাই বোন, আজ প্রভু যিশু ক্রুশের যন্ত্রণার মধ্য দিয়ে প্রাণ দিয়েছিল, প্রাণ ক্ষণিকের তারে প্রাণ দিয়েছিল। তাই মানুষ মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, মানুষের আনন্দ দেবার জন্য, মানুষের চোখের জল মোছানোর জন্য, মানুষের সুস্থ করবার জন্য, মানুষের কাছে পাবার জন্য। তাহলে একের ক্রুশ অপরের আত্মার শুষ্কতাকে স্বর্গীয় আশীর্বাদ বাড়ি সিঞ্চনে করে সরস সঞ্জীবিত। ক্রুশের বাণীবাহক জন বানিয়ান কারারুদ্ধ হয়েছিলেন তিনবার। তৃতীয়বারের কারা জীবন থেকে তিনি মানব জাতিকে দিয়ে গেছেন তার অনন্য অবদান, যাত্রিকের গতি, যা পাঠ করে যুগে যুগে কোটি কোটি মানুষ উদ্দীপ্ত হয়েছে। সন্ত পৌল সুসমাচারের জন্য প্রহারিত, বিচারিত ও বারবার কারাগারে হয়েছিলেন নিক্ষিপ্ত। প্রিয় ভাই বোন, ঈশ্বর বাক্য, মানবের মঙ্গল সমাচার, অমৃতর বাণী মানুষের কাছে প্রচার করার ফলে যখন আমাদের আদি পুস্তকের সকল মানুষ তারা কেউ জেল, কেউ মুন্ডুচ্ছেদন, কেউ কারোর বা হতে হয়েছে বিভিন্নভাবে অত্যাচারিত, তাহলে আজ আমাদেরও সেই রকম মানিয়ে নিতে হবে। ঈশ্বরের বাক্য প্রচার করার জন্য আমাদেরও অপমান সহ্য করতে হবে। তাই প্রভু বলেছেন, আমাকে জগৎ চেনে না, জানে না, বোঝে না, তাই জগৎ আমাকে যখন ঘৃণা করে, অপমান করে, আমাকে ক্ষত বিক্ষত করে মৃত্যুর কবলে ঢেলে দিয়েছিল, তেমন তোমাদেরকেও দেবে। কিন্তু তার মধ্যে প্রভু যিশু যেমন বিশ্বাসে স্থির ছিল, আমাদেরও ঠিক তেমনটা বিশ্বাসের মধ্যেই আমাদের স্থির থাকতে হবে। ঈশ্বর সত্য, মিথ্যা নয়। ঈশ্বর সঠিক ন্যায় বিচারক, সত্যের পূজারী। আমাদের বিশ্বাস করতে হবে তিনি যেটা করেন সেটাই। জগতের মানুষ পাপিষ্ঠ, তাদের পাপের জন্য, ধ্বংসের জন্য এই সমস্ত পাপ কর্ম করে, তাদের ধ্বংসের জন্য। কিন্তু প্রিয় ভাই বোন, যদি তোমরা চাও নিজেদের বাঁচাতে, যদি তোমরা চাও নিজেদের শান্তি পেতে, যদি তোমরা চাও আনন্দের মধ্যে স্বাধীনভাবে বাঁচতে, অমৃতের সন্তান হতে, স্বর্গে যেতে, তাহলে আরাধনা করো। প্রভু যিশু যেমন পৃথিবীর পাপী মানুষদের জন্য আরাধনা করে, তেমন তোমরাও আরাধনা করতে থাকো। প্রিয় ভাই বোন, তোমরাও প্রভু যিশুর মতো হতে থাকো। প্রভু বিশপ বেন্ট বলেছেন, এই পৃথিবী দুঃখ যাতনা পরিপূর্ণ হলেও ঈশ্বর প্রেমময় নন। এ যুক্তি অসার। কে বলেছেন? প্রভু বলেননি, এটা বলেছেন বিশপ বেন্ট বলেছেন, এক অবিশ্বাসী মানুষ, যে পৃথিবীতে দুঃখ যাতনা পরিপূর্ণ হলেও ঈশ্বর প্রেমময় নন। এ যুক্তি অসার, যেহেতু সর্বাপেক্ষা যাতনা ও দুঃখী ভোগী ব্যক্তি অপেক্ষা শতগুণ দুঃখ তিনি স্বয়ং ভোগ করেছেন। ঈশ্বরের নিদারুণ দুঃখ দহন মনোনীত করার কারণ ক্রুশবিদ্ধ খ্রিস্টের প্রথম, দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ বাণীতে নিহিত রয়েছে, যা আমরা ক্রমশ অনুধারণ করতে চেষ্টা করব। প্রিয় ভাই বোন, আজ আমরা প্রভু যিশুর এই কষ্টের মধ্য দিয়ে আমাদেরকেও বুঝতে হবে যে পৃথিবীতে যিশুর মতো আর এইরকম ক্রুশবিদ্ধ, এরকম যন্ত্রণা, অপমান আর কেউ পায়নি। তাহলে কতটাই বা আমরা পেয়েছি, তার লক্ষ কোটি গুণ বেশি যন্ত্রণা, অপমান, কষ্ট, যাতনা পেয়েছে আমাদের প্রভু যিশু।
তার দিকে লক্ষ্য করে আমাদের চলতে হবে। প্রভু তার পরিচর্যা জীবনের শুরুতে শিষ্যদের উপদেশ দিয়েছিলেন এক শৈল পরে। প্রিয় ভাই বোন, যত কষ্ট যন্ত্রণা দুঃখ মানুষ দিয়েছিল, কিন্তু সেই মানুষদের সেবার জন্য প্রভু যিশু ব্যস্ত হয়েছিল, সেই মানুষদের দুঃখে দুঃখী হয়েছিল। যে মানুষেরা তাকে অত্যাচার করেছিল সেই মানুষদের কাছে পাবার জন্য তিনি সাধনা করেছিলেন কষ্টের মধ্য দিয়ে, ক্রুশের মৃত্যুর মধ্য দিয়ে। সেই পাপী মানুষদের পাওয়ার জন্য সাধনা করেছিলেন কাঁটার মুকুটের মধ্য দিয়ে, চাবুকের ক্ষতের মধ্য দিয়ে, অপমান করার মধ্য দিয়ে মানুষকে পাবার সাধনা করেছিল। পার্থিব জীবনের পরিচর্যার এই শেষ সুযোগে ও মর্মান্তিক যন্ত্রণায় আর এক শৈল হতে সকল মানুষের উদ্দেশ্য তিনি দিলেন তার অমৃতময় শ্রেষ্ঠ উপদেশ। প্রত্যেক মানুষের জন্য প্রভু যিশু যে শ্রেষ্ঠ, তার বাণী শ্রেষ্ঠ। তিনি অমৃত। সেই অমৃতর আস্বাদ যে পাবে প্রিয় ভাই বোন, সে অমর হয়ে যাবে। তাই অমৃতের আস্বাদ সবার জন্য নয়, তাই কিন্তু প্রভু সবার জন্য দেওয়ার জন্য বলেছেন, তিনি সবার জন্য। কিন্তু সকল মানুষ হরণ করতে, গ্রহণ করতে পারে না। এই অমৃত রস আস্বাদন যে করবে সেই অমৃত রস পাবে। প্রভুই হলেন সেই অমৃত শ্রেষ্ঠ। কালভেরি থেকে প্রচারিত প্রভুর সপ্তবাণী একটি সুবিনস্য ও সর্বশ্রেষ্ঠ উপদেশেরই সারমর্ম। বাণীগুলি সেই উপদেশামৃতের সাতটি শিরোনাম। এই সত্য অনুধাবন করে প্রখ্যাত শাস্ত্র ব্যাখ্যাতা ডক্টর গ্রাহাম স্ক্রোগি বলেছেন, মৃত্যুর পূর্বে কথিত প্রভুর অমর বাণীগুলি সর্বাপেক্ষা সংক্ষিপ্ত চির অনন্য উপদেশ রূপে পরিগণিত। এমনকি ক্রুশের মর্মবাণীও নিহিত রয়েছে প্রভুর ওই কালভেরি শৈলোপদেশের মধ্যেই, যার আলোচ্য বিষয় মূল কথা সন্ত পৌল দিয়েছেন যথাক্রমে আমার জন্য ও তিনি আমাকে ভালোবেসে আমার জন্য নিজের প্রাণ বলি দিয়েছেন। প্রিয় ভাই বোন, জগতের যত মানুষ যেমন পাপী হোক, যেরকম পাপী হোক, সে যে পথে থাক না কেন, সে যে ধর্মের মানুষ হোক না কেন, যে কর্মের মানুষ হোক না কেন, প্রিয় ভাই বোন, যিশু ঈশ্বর সবাই তাদের জন্য, তাদেরকে সবাই ভালোবাসে, সুযোগ দিয়েছে। তারা যতই অপমান করুক না কেন, তবুও যতই পাপী হোক না কেন, তারা যদি একটা বার ফিরে ঘুরে দাঁড়িয়ে বলে, পিতা গো, আমরা অন্যায় করেছি, আমাদের ক্ষমা করো, সঙ্গে সঙ্গে তিনি আদর করে ভালোবেসে বুকে টেনে নেবে। প্রিয় ভাই বোন, এমন প্রভু দুটো হয় না, হতে পারে না। তিনি অপেক্ষা করে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে, শুধু ডাকার অপেক্ষা। আমাদের হৃদয়, পাষাণ পাথর হৃদয়টা সরিয়ে দিয়ে সেই জায়গায় নরম কমল হৃদয় বসালেই প্রভুকে আমরা পাব। এত মহান প্রভু যিশু। প্রিয় ভাই বোন, তাই তোমরা প্রভুকে ডাকতে থাকো, তোমরা প্রভুকে আরাধনা করতে থাকো। তিনি ঈশ্বর পুত্র হয়ে আজ আমরা পাপী, এত পাপী, জঘন্য, নগণ্য, অযোগ্য, তবু আমাদের পাবার জন্য সাধনা করছে। জানো না প্রিয় ভাই বোন, তোমরা কত মূল্যবান তার কাছে, তোমরা অমূল্য সম্পদ প্রভু যিশুর কাছে। তোমরা বোঝো না, নিজেদের জীবন তোমরা তুচ্ছ বলে মনে করো, কিন্তু প্রভুর কাছে অমূল্য সম্পদ। তার জীবন দিয়ে জীবন কিনেছে, তার মানে কত অমূল্য সম্পদ। প্রিয় ভাই বোন, যেমন প্রভু আমাদের জন্য মূল্য দিয়েছেন, আমরাও যেন তার জন্য মূল্য দিতে পারি, নিজেদের উদ্ধারের জন্য, নিজেদের বাঁচার জন্য। এসব প্রিয় ভাই বোন, একসাথে হাতে হাত মিলিয়ে আমরা সবাই এক মনে মন মিলিয়ে সবাই মিলে আমরা প্রভুর গুণগান কীর্তন, আরাধনা, স্তব, বন্দনা, সাধনা, প্রার্থনা করি আর অমৃতের সন্তান হতে পারি, অনন্ত জীবনের অধিকার লাভ করতে পারি, স্বর্গে ঈশ্বরের কাছে যেতে পারি। আজ এই পর্যন্ত প্রিয় ভাই বোন, তোমাদের কেমন লাগলো? তোমরা লাস্টে সাবস্ক্রাইবার দিতে ভুলবে না। তোমরা আমার ভালোবাসা দিও আর সাবস্ক্রাইব দিও, লাইক করো, কমেন্ট করো। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। তোমরা ভালো থেকো, ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় থাক।